চুপ্পু কারো নাম হয়, শাহাবুদ্দিন আবার একটা চুপ্পু। চুপ্পু তো সাধারণত যারা রাস্তাঘাট দিয়ে নানান রকমের চলাফেরা করে, নানান রকমের গুন্ডামতি করে, নানান রকমের আপনার এপাশ ওপাশ করে, তাদের নামের সাথে চুপ্পু থাকে। তারপর আপনার ই থাকে, মুরগি মিলন থাকে, তারপর নানান রকমের আপনার ব্যাপার থাকে। কিন্তু চুপ্পু তো ভালো মানুষের লোকের নামের সাথে থাকে না। আজকে আপনারা দেখছেন যে হারুন, ওই যে ডিবির যে হারুন ছিল, উনি বলছেন যে বাংলাদেশের লোকজন আমার উপরে এত খেপা কা, উনি বুঝতে পারতেছেন না। উনি বলছেন যে আমি যা কিছু করছি শেখ হাসিনা ওয়াজেদের কথা মতো করছি। এ বেটা, তোমার কি বুদ্ধি আক্কেল সব কি এই বিভিন্ন মহিলাকে সাথে কাম করতে করতে চলে গেছে যে তুমি হাসিনা যা করছো তাই করছো? আপনারা দেখছেন যে কয়েকদিন আগে ডিসি নিয়োগকে কেন্দ্র করে কি একটা তেলেসপাতি কাণ্ড কারখানা হয়ে গেল, এবং সেইটাই সেই ডিসি নিয়োগের ক্ষেত্রে যে ঘুষ বাণিজ্য হয়েছে, সেই ঘুষ বাণিজ্যের দুইশো কোটি টাকা নাকি ভারত থেকে আমদানি হয়েছে। তো ভারতের টাকায় যারা ঘুষ খেয়ে, ভারতের টাকায় যারা ডিসি মনোনীত হবেন, তারা বাংলাদেশের বা এই সরকারের পক্ষের কোনো কাজ করবেন বলে আমি আশা আমার মনে হয় না। তারা ভারতের কাজ করবেন এবং এই স্বৈরাচারী শেখ হাসিনাকে পুনর্জীবিত করার জন্য চেষ্টা করবেন। আর একটি কথা, এই যে শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, উনি যখন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মেম্বার ছিলেন, সদস্য ছিলেন, ওনার কাজ ছিল বিএনপির নেতৃবৃন্দকে খুঁজে বের করে তাদেরকে বিরাজনীতিকরণের চেষ্টা, এবং যার বিনিময়ে শাহাবুদ্দিন চুপ্পুর মতো লোক বাংলাদেশের রাষ্ট্রপতি হয়েছেন। চুপ্পু কারো নাম হয়, শাহাবুদ্দিন আবার একটা চুপ্পু। চুপ্পু তো সাধারণত যারা রাস্তাঘাট দিয়ে নানান রকমের চলাফেরা করে, নানান রকমের গুন্ডামতি করে, নানান রকমের আপনার এপাশ ওপাশ করে, তাদের নামের সাথে চুপ্পু থাকে। তারপর আপনার ই থাকে, মুরগি মিলন থাকে, তারপর নানান রকমের আপনার ব্যাপার থাকে। কিন্তু চুপ্পু তো ভালো মানুষের লোকের নামের সাথে থাকে না। আজকে আপনারা দেখছেন যে হারুন, ওই যে ডিবির যে হারুন ছিল, উনি বলছেন যে বাংলাদেশের লোকজন আমার উপরে এত খেপা কা, উনি বুঝতে পারতেছেন না। উনি বলছেন যে আমি যা কিছু করছি শেখ হাসিনা ওয়াজেদের কথা মতো করছি। এ বেটা, তোমার কি বুদ্ধি আক্কেল সব কি এই বিভিন্ন মহিলাকে সাথে কাম করতে করতে চলে গেছে যে তুমি হাসিনা যা করছো তাই করছো?
এ সমস্ত কথায় কাজ হবে না। হারুন, বিপ্লব এবং মেহেদি এবং যারা প্রশাসনের যারা বিভিন্ন কর্তা ব্যক্তিরা এখনো আওয়ামী লীগের পক্ষে আছেন বা স্বৈর শাসককে টিকিয়ে রাখার জন্য কাজ করছেন, তাদেরকে সরকারি চাকরি থেকে বরখাস্ত করতে হবে এবং অচিরেই একটা একটা ভালো ইলেকশন দিয়ে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।